আমি জানি আমার ওপরে সবাই তোমরা খুব রাগ করে আছো, কেন এতদিন ভিডিও দিচ্ছি না, তোমাদের কমেন্টের কোনো উত্তরও দিচ্ছি না। ওইদিকে জয়ীর ভিডিওতেও তো তোমরা কন্টিনিউ কমেন্ট করে যাচ্ছ কেন আমি ভিডিও দিচ্ছি না। সমস্যা অনেক, আস্তে আস্তে সমস্তটাই জানতে পারবে আমার পরিবারের ওপর থেকে কী ঝড় গেছে। তো সত্যি কথা বলতে মন মানসিকতা কিচ্ছু ভালো ছিল না, ক্যামেরা অন করা তো দূরে থাক। তোমরা তো জানোই সেই লাস্ট ভিডিও আমি করেছিলাম, তখন তোমাদের বলেছিলাম আমার শরীর খারাপ। আমার শরীরের অবস্থা তো খারাপই, উঠে দাঁড়াতেই পারছিলাম না, পুরো বিছানায় শুয়ে পড়েছিলাম। সমস্ত রকম পরীক্ষা করে টেস্ট করে তারপরে এখন ওষুধ টষুধ খেয়ে অনেকটা নিজে সুস্থ আছি। দেখতেই পাচ্ছ এখানে সকালবেলা নিয়েছি কুলেখাড়া সেদ্ধ। মা কুলেখাড়া সেদ্ধ করে দু বোতল পাঠিয়েছে, সেটাকেই সকালবেলা গরম করে খালি পেটে এখন এগুলোকে খাই। লেবু জল টল তো সব বাদ, ডাক্তার একদম বারণ করে দিয়েছে কোনো কিছু ডায়েট করা চলবে না, কারণ আমার শরীরে এখন একদম রক্ত নেই। আমার শরীরে রক্ত নেই, এটা এর আগেও হয়েছিল, সেই যে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তখনও তো আমাকে চার বোতল রক্ত দিতে হয়েছিল, কারণ আমার প্রচুর ব্লাড ব্লাড বেরিয়ে গেছিলো, প্রচুর ব্লাড বেরিয়ে গেছিলো। তো সেই সমস্যা থেকে এখন আবার সেই সমস্যাটা হচ্ছে, তো আমার শরীরে রক্ত তৈরিই হতে পারছে না। তো ডাক্তার বলেছে একদম মানে কুলেখাড়া সেদ্ধ রসটা মানে প্রত্যেক দিন এভরিডে সকালবেলা যাতে খাই। তারপরে নিজের তো আছেই, আর তারপরে বাড়িতে একটা অনেক বড় বিপদও ঘটে গেছে, সেটা তোমরা দেখতে পারবে এর পরের ভিডিওটায়। সত্যি কথা বলতে মন মানসিকতা একদম ভালো নেই। দোল গেল, কোনো কিছুই মানে করেছি, হয়তো তোমরা জয়ীর ভিডিওতে দেখবে সবই করেছি, অল্প স্বল্প করে সবই করেছি, কিন্তু মনে সেই শান্তিটা ছিল না। শান্তি সবই উড়ে গেছে মন থেকে। কারণ সত্যি কথা বলতে পরিবারের ওপর থেকে যখন কোনো ঝড় যায় না, তখন এক আধটা ঝড় যায় না, বিপদ যখন আসে চারিদিক থেকে আসে বলে না, আমাদেরও অবস্থা সেম তাই হয়েছে। মন মানসিকতা তো ভালোই নেই, কারোর সঙ্গে কথা বলতেও ইচ্ছে করে না, আর এই যে ভিডিও অন করে সত্যি কথা বলতে ভিডিও করতেও ইচ্ছে করে না, জানো তো। তোমরা অনেকেই কমেন্ট করেছো, অনেকেই জানতে চাইছো কেন ভিডিও করছি না, আমি কি ভিডিও দেবো না। তো আজকে অনেক কটা দিন বাদে সত্যি কথা তোমাদের দাদা ভাইয়েরও যা অবস্থা, তো ওর ওর মুখের দিকে তাকিয়েই আবার ভিডিও আরম্ভ করলাম। সত্যি কথা আমার একদম ভিডিও করার ইচ্ছেই ছিল না, জানো তো। নিজে নিজে মনে মনে ডিসিশন নিয়েই নিয়েছিলাম যে না, আর ভিডিও করব না, এই সোশ্যাল মিডিয়ার সঙ্গে আর থাকবো না, নিজে এরকমই ভালো আছি, নিজের পরিবার নিয়ে, সংসার নিয়ে, স্বামী সন্তান নিয়ে এটাই ভালো আছি।
ভাই এসেছিলো, কত ভালো ভালো মুহূর্ত কাটিয়েছিলাম, মানে প্রতিবারের মতো কাটাইনি, এইবার যেন সবার সমস্ত রোগই ছিল, সবার শরীর খারাপ। জয়ীরও এখানে এসে শরীর খারাপ হয়ে গেছিলো, সবারই মোটামুটি শরীর খারাপ হয়ে গেছে জানো না, মানে পরিবারের সবারই শুধু শরীর খারাপ আর শরীর খারাপ। কী যে বিপদ যাচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একবার নিজেই ডিসিশান নিয়ে নিয়েছিলাম, এই কারণেই এতদিন ভিডিও দিইনি, সোশ্যাল মিডিয়ার সঙ্গে কোনো টাচই রাখিনি। যে ভেবেইছিলাম আমার একদমই ইচ্ছে ছিল না যে আর আমি ভিডিও করব। কিন্তু তোমাদের দাদাভাই না, এত কষ্ট করে তুমি এই জায়গাটা তৈরি করেছো, তো এ তুমি করো, ভিডিও করো। কে কি বললো না বললো কারোর অভিশাপে কোনো সময় কিচ্ছু হয় না। সত্যি কি জানো তো, মন যদি একবার কু ডাকে না, তখন দেখবে সব কিছুই যেন ওই একটা কথার উপরে নির্ভর করে। আমি তাই ভাবি, এখানে দেখো সবাই তো সবাইকে পছন্দ করে না, সবাই অনেকেই আছে যারা তোমরা আমাকে খুব ভালোবাসো, আমার কাজকর্ম খুব পছন্দ করো, আমাকে খুব ভালোবাসো। আবার অনেকেও এমন আছে যারা আমাকে পছন্দও করে না, দিনরাত শুধু গালাগালিই করে। তো শুধু আমাকে নয়, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে সবার সবাইকেই গালাগালিও শুনতে হয়, আর অভিশাপও কুড়াতে হয়, আবার ভালোবাসাও কুড়াতে হয়। তো তো আমার মনে এই একটা ডাক দিয়েছে জানো তো, যে হয়তো এই জায়গাটায় এসে আমার হয়তো এই বিপদগুলো আসছে, জানি না কেন, কপালে লেখা ছিল না কি বিপদগুলো আসছে। সত্যি কথা মন ভেঙে গেছিলো একদম। ভেবেছিলাম যে না চলো আর আমি ভিডিও বানাবো না, আমি আগে যেমন ছিলাম ওরকমই থাকি, আবার নতুন করে মেশিন চালানোটা আরম্ভ করব, আগে নিজে একটু সুস্থ হয়ে নিই। নিজে যেই একটু সুস্থ হয়েছি, ব্যাস তোমাদের দাদাভাই পড়ে গেছে বিছানায়। আর তোমরা তো জানোই আমার একার সংসারে তোমাদের দাদাভাইয়ের আয়ের ওপরেই সংসার চলে। আর আজকে এই কত কটা দিন হয়েছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গেও ঘটে গেছে একটা বড় বিপদ। এই ভিডিওটা আমার দু চার দিন আগে, প্রায় চার দিনের আগে, তখন আমি ভেবেছিলাম চার দিন আগে ভিডিওটা তুলেছিলাম, তখন ভেবেছিলাম হ্যাঁ আজ থেকে তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করব। যেদিনকে ভেবেছিলাম ভিডিও করেছিলাম সেই দিন, সেদিন যেদিন করেছিলাম ভেবেছিলাম তার পরের দিন পোস্ট করব। তার পরের দিন সকালবেলাতেই ঘুম থেকে ওঠার পরেই এই আটটা সাড়ে আটটা নাগাদই একটা বড় বিপদ ঘটে গেছে। ব্যাস মন পুরো ভেঙে গেছে যে আমি আমি যেই ভাবলাম ভিডিও আরম্ভ করব আর এত বড় বিপদ ঘটলো, ভিডিও করবই না। তো তোমাদের দাদাভাইয়ের জোড়াজুড়িতে আবার আসলাম। তো যাই হোক সবই দেখতে পারবে, তোমাদের দাদাভাইয়েরও কী হয়েছে দেখতে পারবে। বাড়িতে একদম বসে গেছে, তো সবই তোমাদের দেখাবো, পরে জানতে পারবে। যাই হোক অনেক কটা দিন পর আজকে ভিডিও করে তোমাদের সঙ্গে কথা বলে বেশ ভালো লাগছে যে অনেক কটা দিন ভিডিও করিনি। তো কাজকর্ম তো সবই করতে হয়। দেখো আমাদের হাউসওয়াইফ যারা, তাদের তো আর বসে শুয়ে দিন কাটে না। শরীর খারাপ থাক, ভালো থাক, মন্দ থাক, সংসারের কাজ তো একটু করতেই হয়। আর সত্যি কথা, মেয়েরা বলে না ঘরের লক্ষ্মী, এই কটা দিন আমি তো পুরো বিছানায় পড়ে গেছিলাম। বাপের বাড়িতে গিয়েও থেকেছিলাম, বাপের বাড়িতে গিয়েও চার পাঁচটা দিন থেকেছিলাম, কারণ ওখানেও কার ভরসায় থাকবো, ওখানেও তো মা অসুস্থ। তারপরে দিদির ওপরে একা চাপ পড়ে যাচ্ছে, মেয়েটারও পরীক্ষা চলছিল, গুলুরও পরীক্ষা আরম্ভ হবে, তো সব চিন্তাভাবনা করে তারপরে আবার বাড়িও চলে এসেছিলাম। তার মাঝখানে ভাইরাও এসে ঘুরে আবার চেন্নাইতে চলেও গেল। এইবার আর সেইভাবে ভাইরা এসছে, খাওয়া দাওয়া, ভিডিও করা কিছু করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। এইবার যেন কেমনভাবে সময়টা কেটে গেছে। প্রতিবার ভাই জয়ী ওরা আসে, কতটা আনন্দ করি, একসঙ্গে মজা করি, থাকি, কিন্তু এইবার আর কিছুই হয়নি। শুধু সবার শরীর খারাপ, শরীর খারাপ এই করে করেই কেটেছে, কারণ এখানে আসার পরে জয়ীও অসুস্থ হয়ে গেছিলো। তো পরিবারের ওপর থেকে বিশাল বড় ঝড় গেছে। তো কটা কটা দিন যে কিভাবে যুদ্ধের মধ্যে দিয়ে গেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার আমার সংসারের ওপর থেকে সেই যুদ্ধর রেশটা আমার এখনও চলছে। বিগত এক মাস চলবে, বিগত এক মাস আমার পরিবারের ওপর থেকে এই ঝড়টা চলবে, কারণ তোমাদের দাদাভাইয়ের যা অবস্থা হয়েছে সেইটা নিয়েই এখন চিন্তায় আছি। বুঝতেই পারছো, ঘরের মানুষ, কাজের মানুষ যদি একটা মাস বসে যায় সেই সংসারের হালটা কি হয়। কারণ আমি তো সবসময় তোমাদের বলি, তোমাদের দাদাভাই ছাড়া আমাদের সংসারে ইনকাম করার মতো আর কেউ নেই। আমি আর কটা টাকা পাই সেটা তো তোমরা জানোই, আমি ঠিকমতো ভিডিও করি না, সেই হিসাবে প্রত্যেক মাসে টাকাও পাই না। তো সেই কারণে পরিবারের ওপরে বুঝতেই পারো কতটা চাপ হয়ে যাচ্ছে। তারপরে রিসেন্ট এই ঘর বাড়ি করেছি, ধার দেনা চারিদিকেই তো রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে সত্যি কথাই সত্যি কথা বলতে একদম মন মানসিকতা কোনো কিছুই ভালো নেই। তবে যেন কটা দিন যখন একদম কাজকর্ম করতে পারছিলাম না, তারপরে বেশ যখন ঘরের কাজকর্মগুলো করছিলাম অনেক কটা দিন বাদে, তখন না বেশ ভালো লাগছিল। আর মেয়েটা আমাকে অনেক সাহায্য করেছে। জানি না এই বছর মেয়ের ইলেভেনের পরীক্ষাটাও কেমন হয়েছে, খুব একটা ভালো হয়নি, কারণ সেরকমভাবে পড়াতে মনই দিতে পারিনি। পুরো পরীক্ষাটা জুড়েই ছিল আমার শরীর খারাপ, সেই কারণে পরীক্ষাটাও ভালো হয়নি। তোমাদের দাদাভাই বেরোনোর আগে দেখো বাজার এনে দিয়েছিল, তো এখানে চারাপোনা মাছ নিয়ে এসছে, একদম জ্যান্ত ছিল চারাপোনা মাছগুলো। আর মেয়ে যেহেতু চারাপোনা মাছ খায় না, তো সে সেই কারণে মেয়ের জন্য নিয়ে এসেছে চিংড়ি মাছ। তো এখানে আমি দুভাগে চিংড়ি মাছ রেখেছি, কারণ একটু লাউ শাকের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর চারাপোনা মাছের ঝোলটা করব। তো এখানে লাউ শাকের ডাঁটা কেটে রেখেছি, আর এখানে দেখো পটল, কুমড়ো, আলু, বেগুন এগুলোও কেটেছি, একেবারে রান্না করব। কাজকর্ম তো সকালবেলা মোটামুটি কিছুটা করেছি, তারপরে ঘর দুয়ার গুছালাম, গুছিয়ে টুছিয়ে তারপরে সব পরিষ্কার করলাম। আর ওদিকে আমি রক্ত পরীক্ষা করেছিলাম, সেই রিপোর্টগুলোও দিতে এসছিলো, কিছু আগে করেছিলাম আর কিছু পরে ছিল। দেখতেই পেয়েছিলে ঘর গোছাতে গোছাতে এসছিলো, তো সেই রিপোর্টটাও নিয়ে নিয়েছিলাম।
তো আরও কিছু রক্ত পরীক্ষা বাকি আছে, কিন্তু এই মুহূর্তে আর করাইনি, কারণ তোমাদের দাদাভাইয়ের পেছনে প্রচুর টাকা খরচা হয়ে গেছে। তো সেই কারণে আর আমারটা বন্ধ রেখেছি, কারণ আমি ওষুধ খেয়ে আগের থেকে অনেকটা ভালো আছি, পুরো সুস্থ হইনি, আগের থেকে অনেকটা ভালো আছি। দুজনেই একসঙ্গে পড়েছি তো, কারোর না কারোর একজনের তো চিকিৎসা এখন বন্ধ করতেই হবে, কারণ এখন তোমাদের দাদাভাইকে আগে সুস্থ করে তুলতে হবে। দোকানে গেছিলো, আমি গেছিলাম দোকানে, তো ওদিকে সব কিছু রেডি করে দোকানে গেলাম। দোকানে গিয়ে এখানে তেল ছিল না, তেল নিয়ে আসলাম, একটু সর্ষে নিয়ে আসলাম, রান্না বসাবো, কারণ মেয়ের আজকে আছে প্র্যাকটিক্যাল পরীক্ষা। তো সেই কারণে এদিকের কাজকর্মগুলো তাড়াতাড়ি শেষ করে এদিকে রান্নাটা বসিয়ে দেবো তাড়াতাড়ি। এখানে একটু মুগ ডাল ভেজে নিলাম, আর এই যে এখন চিংড়ি মাছগুলোকেও ভাজবো, কারণ তোমরা জানোই আমি লাউ শাকের ডাঁটা করলে মুগ ডাল তো দিই। অনেকদিন পর ভিডিও অন করেছি তো কেমন একটা যেন লাগছিল, বিশ্বাস করবে না, আমার যেন ইচ্ছেই করছে না যে আমি ক্যামেরা অন করে কোনো কাজ করি। মানে ক্যামেরা অন করলেই বুঝতেই তো পারো কাজকর্ম করতে অনেকটা টাইম লেগে যায়। আর এই কটা দিন কাজকর্ম খুব চটজলদি করে করে নিয়েছিলাম, যেহেতু ভিডিও বানাইনি, খুব তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেছিলো, তো সেই হিসাব করে আজকে যেন ইচ্ছেই করছিল না, তবু তাড়াতাড়ি করছি, যেহেতু রান্নাবান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করব, মেয়ে খেয়ে দিয়ে যাবে। যদিও বা মেয়ে এই দুটো তরকারির একটাও খাবে না, ওকে সর্ষে বাটা চিংড়ি মাছটা দিয়ে করে দেবো, তো মেয়ে শুধু চিংড়ি মাছ দিয়েই খেয়ে যাবে। আর আমি এদিকে আমাদের জন্য এইটা করলাম। শুধু মাছের ঝোল দিয়ে আমার একদম ভাত খেতে ভাল লাগে না, মাছের ঝোলের সঙ্গে একটা তরকারি থাকলে বেশ ভালো লাগে। আর এই লাউ শাকের ডাঁটা চচ্চড়িটা তো আমার সব সময়েরই পছন্দ। তো এখানে আলু দিয়ে পটল দিয়ে বাটা মাছের ঝোলটা করলাম একদম পাতলা করে, দেখো অল্প তেল দিয়েছি, কারণ জ্যান্ত মাছ, তেল মশলা এমনিতেই আমার এখন খাওয়া কম করতে বলেছে একদম। আমি তো এমনিই এখন কম দিয়ে রান্না করি, তবুও আরও কম দিয়েছি যেহেতু জ্যান্ত মাছের ঝোল। আর এই বাটা মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর নামমাত্র একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর পুরোটাই কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি। দেখো একটু বেশি পরিমাণেই ঝোলটা দিয়েছি, কারণ একটু পাতলা থাকবে ঝোলটা, ডাল করিনি, একটু ঝোল ঝোল করে নামিয়ে নিলাম। এদিকে আমার সব গোছানো গাছানো কমপ্লিট। এই দেখো মেয়েরও খাওয়া হয়ে গেছে, মেয়ে এখন বেরাবে। তোমাদের দাদাভাই সকালবেলা বেরিয়েছিল, কারণ কলকাতার দিকে কাজ ছিল না, এই ঘরের সামনেই একটা কাজ করছিল, তো সেই কারণে ও তাড়াতাড়ি চলে আসবে। তবে মেয়ে এখন সাইকেল নিয়েই যাবে। আর এই যে দেখো মেয়ে পুজো করে গেছে, মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে, মেয়ে পুজো করে গেছে, আমার আর পুজোটা নিয়ে চিন্তা নেই। এরপরে ঘরদোর মোছাটা বাকি আছে আমার এখনও। তো এই যে মেয়ে বেরিয়ে গেলে তারপরে আমি আবার বাদবাকি কাজগুলো করব।
রোদ্দুরটা খুব সুন্দর উঠেছে না, এইটা তো দেখতে কিন্তু বেশ ওয়েদারটা ভালো লাগছে। আর গরমও কিন্তু বেশ ভালোই পড়ে গেছে। আমাদের কিন্তু কম্বল কাঁথা ওই যে দেখলে তারপরেই কিন্তু তুলে দিয়েছিলাম, কম্বল কাঁথা সব তোলাও হয়ে গেছে। আর এই দেখো এখানে কটা গাছ ছাদের ওপর থেকে নামিয়ে নিয়ে এসেছি, কারণ আমাদের সিঁড়িটা পুরো ভেঙে গেছে। সবই দেখতে পারবে আস্তে আস্তে, অনেক কিছুই বললাম না শুধু বিপদ ঘটেছে। ওপরে ওঠা সিঁড়িটাও ভেঙে গেছে একদমই, তাও সেটা অনেক বড় বিপদের হাত থেকে বেঁচেছি। আমার কাছেই বাদবাকি সিঁড়িটা ভেঙেছে, একদিনকে ভেঙে পড়েও গেছিলাম, তো ঠাকুরের আশীর্বাদে কোনো বিপদ ঘটেনি বড় সড়ো। এখানে জামা কাপড়গুলো নিচে মেলেছি, আর আমার এই যে জায়ের যে তারটা টানানো ওখানেই কিছু জামা কাপড় মেলেছি, আর এখানে সব জলগুলোও ভরে রেখেছি। এবার ঘরে যাব, গিয়ে রান্নাঘরের অবস্থা খুব খারাপ, তো সেই রান্নাঘরটা পরিষ্কার করব। বাসন কোসন প্রচুর আছে, মাজবো অনেক কটা, মানে হুড়োপাড়িতে রান্না করলে দেখবে কি হয়, অনেক বাসন বেরিয়ে যায়। তো সেই কারণে এখানে এখন রান্নাঘরটা পরিষ্কার করা বাকি আছে। আর এখন রান্নাঘরটা পরিষ্কার করে এই যে সব বাসন এখন মাজবো, এটা মাজতেই আমার এখন অনেক টাইম লাগবে। তো তার মধ্যে তোমাদের দাদাভাই চলে এসেছে। আমি ঘরের কাজটা কমপ্লিট করতে করতে আমার সব কাজ সেরে ঘরটাও মোছা হয়ে গেছে, এখন সিঁড়ির ঘরটা মুছবো। তো প্রায় বাজে এখন পৌনে দুটো। তো তোমাদের দাদাভাইকে এখন ভাত দেবো, ওকে বললাম তুমি একটু দাঁড়াও, আমি সিঁড়ির ঘরটা একটু মুছে নিই, তারপরে একেবারে তোমাকে খেতে দেবো। ও বাথরুমে স্নান করে নেবে, তারপরে ওকে খেতে দেবো। তো সত্যি এই দিনটাও তাই আমি এই ভিডিওটা দেখছি আর ভাবছি সত্যি মানুষটা সুস্থ ছিল, পরের দিন সকালবেলায় কত বড় একটা বিপদ ঘটে গেল। মানে কি বলবো তোমাদের, মানে পরিবারের ওপর ঝড় যখন আসে না, চারিদিক থেকে ঝড় আসে। তো এই ভিডিওটা দেখে আমার খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে, কারণ এই সময়টা ও একদম সুস্থ, হাঁটা চলা দেখো কোনো অসুবিধা নেই, দিব্যি সুস্থ, আর সেই মানুষটা এখন পুরো মানে বিছানায় বসে গেছে। যাই হোক দেখো আমার তো ঘর মোছা হয়ে গেছে, এদিকে ও বসে রয়েছে, তো ঘরে ঢুকতে দিইনি এখনও, কারণ ঘর মুছলে না আমি একটু ভালো করে না শুকালে ঢুকতে দিই না। দুটো গাছ নামিয়েছি ওপর থেকে, তো বেল ফুল গাছ আর একটা হচ্ছে আমার জায়ের ওখান থেকে একটা গাছ নিয়ে আসবো, পাতাবাহারি গাছ। তো এই দুটো গাছ আমি এখানে বসাবো। আর সামনের দিকে দেখো অনেক কটা গাছ আমি নামিয়ে নিয়ে এসেছি, কারণ সিঁড়িটায় যেহেতু এখন ওঠা যাচ্ছে না না তো আমার সব গাছগুলো ছাদে যত সুন্দর গাছ দেখেছিলে প্রায় মনে হয় সব গাছগুলো মরতেই চলেছে। খুব আশা করেছিলাম যে এর মধ্যেই লোহার সিঁড়ি বসাবো একটা, মানে অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম জানো তো। এই কারণেই বলে বেশি কিছু ভাবনা আগে থাকতে ভাবতে নেই, বেশি ভেবে রাখলেই কোনো কিছুই হয় না, পরবর্তীতে বিপদ ঘটে। আমি এগুলোর হাতে নাতে প্রমাণ পাই জানো তো, এই ছোটো ছোটো বিষয়গুলো আমি খুব মানি। তো সত্যি কথা এই ঘর নিয়েও আমি কম আশা করিনি, কিন্তু সেই আশা করতে গিয়ে আজকে আমি গলা অবধি ধার দেনা করে বসে আছি। আর সেম তাই এই কটা দিন তোমাদের দাদাভাই কাজ করেছে, বলেছে যে এইবারে সিঁড়িটা তো ভেঙে গেছে, ছাদে উঠতেও হবে, তো ভাবছি একটা গ্রিলের টাকা আমাদের শোধ হয়ে গেছে, ভেবেছিলাম একটা লোহার সিঁড়ি বসাবো ওই কাকুর থেকেই যে গ্রিল লাগিয়েছিল, মাসে মাসে দু হাজার টাকা করে দেবো, কথাও হয়ে গেছিলো।
যে প্রথমে কিছু টাকা দেবো, তারপরে মাসে মাসে দু হাজার টাকা করে দিলে কাকু এসে সিঁড়িটা বসিয়ে দিয়ে যাবে। তো সেরকমই কথাও ছিল সামনের সপ্তাহে, মানে যতদিন ভিডিও করিনি ওর মধ্যেই আমাদের এতদিনের সিঁড়ি বসানো হয়ে যেত, তোমরা হয়তো দেখতেও পারতে, কারণ তখন আমি এরকমভাবে ভিডিও কামাইও দিতাম না, এতদিনে বসানোও হয়ে যেত। সবই গন্ডগোল হয়ে গেল, সব উল্টোপাল্টা হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই, আর ভাববো না আগে থাকতে কোনো কিছু, আর বেশি ভাববো না, কপালে যেটা আছে সেটা হবে, আর খুব বেশি কোনো কিছুতে আশাও করব না। যাই হোক, দেখো এখানে তো সব কাজ হয়ে গেছে। আমি তারপরে খাওয়া দাওয়া করে তো মোটামুটি একটু বিকেল বিকেল হয়েছে, বিকেল হয়েছে, এখনও সন্ধে হয়নি, তো একটু রেডি হয়েছি, কারণ একটু তরকারি রান্না করেছি, মাকে একটু দিতে যাব, কারণ মা তো আর নিজে রান্না বান্না করে সেইভাবে খেতে পারে না, একটু মাছ টাছ রান্না করলে মাকে একটু না দিলে ভালো লাগে না। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর বেশি দেরি করলে আবার যাওয়ারও মন থাকে না, সেই কারণে রেডি হয়ে নিয়েছিলাম। এই অবধি দিয়ে সেদিনের ভিডিওটা শেষ করেছিলাম। চলো আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে।